সব থেকে ট্রেন্ডি মোস্ট ভাইরাল বাঙালি বিয়ের কার্ড এই পেয়ে যাবেন আমাদের দোকানে।
হুম।
আমাদের এখানে কার্ড শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে। দেখুন কার্ডটা কত সুন্দর, বউকে টানলাম, চলে এলো বরের কাছে।
বাহ।
দেখুন 25 থেকে 30 টাকার মধ্যে এই বাঙালিয়ানা কার্ডগুলো আজকাল খুবই প্রত্যেকে চায়, খুব সুন্দর কার্ড হবে। আচ্ছা, বিয়ের কার্ডের মধ্যেই সানাই, শুনেছেন কখনো? এবার দেখুন বর বউ দেওয়া রয়েছে, মাঝে প্রিন্টেড জায়গা। প্রত্যেকের কার্ডের ওপরে এখানে একটা বাটার পেপার দেওয়া রয়েছে। দৃষ্টিতে এরকম লাগবে কার্ডটা, কিন্তু কার্ডটা খোলার পরেই রয়েছে চমক।
হুম। ও।
এইভাবে পিছন দিক থেকে বাংলা লেখা বেরিয়ে আসবে। এটাও খুব সুন্দর বাঙালিয়ানা ধাঁচের টোপর মুকুট করা রয়েছে, ভিতরে প্রিন্টেড জায়গা রয়েছে।
বাহ। হুম।
এই সমস্ত কাস্টমাইজ, সমস্ত রকম কাস্টমাইজেশন কার্ড আমাদের কাছে হয়ে থাকে। দেখুন একটা সুন্দর কার্ড আপনাদের দেখাই, এটা পাখা ডিজাইনের কার্ড। এই ধরনের হারমোনিয়াম কার্ড, এগুলো মেয়ের বাড়ির জন্য একদম আইডিয়াল কার্ড হবে। নমস্কার, আমি রোহিত, চলে এলাম বিয়ের কার্ডের নতুন আর একটা ভিডিও নিয়ে।
হুম।
সামনেই বিয়ের সিজন, এবং বিয়ের সিজন মানেই হাজারো ঝক্কি, হাজারো ঝামেলা, জামা কাপড়, শাড়ি, বিয়ের কার্ড, বিভিন্ন সমস্যা।
হুম। হুম।
আপাতত এই সমস্ত সমস্যার একটা সমাধান আমরা করতে পেরেছি বিয়ের কার্ড।
বাহ।
এবং বিয়ের কার্ডের জন্য প্রথমেই আপনাকে আসতে হবে সব থেকে বিশ্বাসযোগ্য কলকাতার মধ্যে প্রতিষ্ঠান আমাদের কার্ড ঘর, কলেজ স্ট্রিটে আমাদের দোকান।
ওকে, তোমার এখানে আসবে কি করে দাদা?
আমাদের দোকানে আসতে হলে আমাদের দোকানের অ্যাড্রেস হলো 44/1 MG road, Purabi cinema hall crossing থেকে আমার স্ট্রিট ক্রসিং এর মাঝামাঝি আমাদের দোকান।
হুম। ওকে।
আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান, ট্রেন থেকে শিয়ালদা স্টেশন নেমে 10 মিনিটের হাঁটা পথ পূরবী সিনেমা হল ক্রসিং, বা যদি মেট্রো থেকে আসতে চান MG road metro বা সেন্ট্রাল এভিনিউ মেট্রো থেকে আমার স্ট্রিট ক্রসিং এসে কাছাকাছি এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করলে আমরা গাইড করে দেবো।
হুম। হুম। মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ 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 করে দেবো।
ওকে, তাহলে দাদা চলো আজকে তোমার কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ, শুরু করি। আচ্ছা, আমাদের এখানে কার্ড শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে।
মাত্র 12 টাকা থেকে।
একদম ভাবতে পারেন আজকের দিনে আমাদের এখানে কার্ডের দাম শুরু মাত্র 12 টাকা থেকে।
হুম। বাহ।
এই সুন্দর সুন্দর কার্ডগুলো আপনারা মাত্র 12 টাকায় শুধুমাত্র কার্ড ঘর থেকেই পেয়ে যাবেন।
হুম।
ওই একটা কার্ড, এই একটা কুলোর মধ্যে শঙ্খ দেওয়া সুন্দর ফোল্ডিং কার্ড,
বাহ। হুম।
এই আর একটা শঙ্খের মধ্যে কার্ড দেখতে পারেন। এই সমস্ত কার্ডের দাম মাত্র 12 টাকা থেকে।
বাহ। বাহ, খুব সুন্দর।
এবার অনেকের যদি একটু সাদার মধ্যে পছন্দ হয়, সোবারের মধ্যে, এই কার্ডগুলো আপনারা মাত্র ওই দামের মধ্যেই পেয়ে যাবেন।
হুম। বাহ।
কম রেঞ্জের মধ্যে আপনাদের আরও একটা ইউনিক কার্ড দেখাচ্ছি। দেখুন কার্ডটা কত সুন্দর, বউকে টানলাম, চলে এলো বরের কাছে, এবং এই হলো প্রিন্টের জায়গা।
বাহ। হ্যাঁ। বাহ।
একদম কম দামের মধ্যে এত সুন্দর ইউনিক কার্ডের জন্য আপনাকে একমাত্র আমাদের দোকানেই আসতে হবে, কার্ড ঘরে।
হুম। একদম।
আচ্ছা, 12 টাকার পর, 12 টাকা থেকে শুরুর পর আমাদের 15 থেকে 20 টাকার মধ্যে দেখুন সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কার্ডগুলো।
এই ধরনের হারমোনিয়াম কার্ড,
বাহ।
অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালার রয়েছে আমাদের এখানে।
হুম
আপনি দোকানে ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কত রকম ভ্যারাইটিস রয়েছে। সব ভ্যারাইটিস দোকানে এই ভিডিওর মাধ্যমে দেখা সম্ভব নয়।
হুম
দেখতে চাইলে আমাদের ফোনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমাদের দোকানে চলে এলে আপনারা সব কিছু আপনাদের সামনে দেখতে পাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে হুম বাহ
মাত্র 15-20 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর কার্ডগুলো আপনারা পেয়ে যাবেন। 15, 20, 22 টাকার মধ্যে আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের আরো ইউনিক কালেকশন পেয়ে যাবেন। দেখুন একটা সুন্দর কার্ড আপনাদের দেখায়, এটা পাখা ডিজাইনের কার্ড,
বাহ,
খুব ভিতরে প্রিন্টের জায়গা, খুব কালারফুল কার্ডটা।
একদম।
তারপরে আরো ডিজাইন আপনাকে কয়েকটা দেখাচ্ছি। এটা আপনাদের ওই রেঞ্জের মধ্যেই সুন্দর বাঙালিয়ানা কার্ড।
হুম
আর কার্ডগুলো নিতে হলে আপনাদের কোথায় আসতে হবে বলে দিই আমাদের অ্যাড্রেসটা আর একবার, 44/1 MG road, Purabi cinema hall crossing এবং আমার স্ট্রিট ক্রসিং, এই দুই ক্রসিং এর মধ্যিখানে আমাদের দোকান।
হুম হ্যাঁ হুম
এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিছু বুঝতে অসুবিধা হলে, নয়তো এখানে দেওয়াই আপনি দেখতেই পাবেন অ্যাড্রেসে চলে এলে।
আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি যা স্ক্রিনশট নিন, নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড।
দাম বলে দেবো, ডিটেলস বলে দেবো। এই আর একটা দেখুন সুন্দর কার্ড, বাঙালিয়ানার উপর আমরা যেহেতু জোর দিচ্ছি বাঙালি বিয়ের কার্ডে, দেখুন টোপর মুকুট সিঁদুর কৌটো দিয়ে একটা সুন্দর কার্ড আপনাদের দেখাচ্ছি।
হুম অসাধারণ।
হ্যাঁ, আপনারা দোকানে এলে আরো বিভিন্ন কালেকশন দেখতে পাবেন, বিভিন্ন ভ্যারাইটিস দেখতে পাবেন এবং সবকিছুর দামই যা বলে দেওয়া হচ্ছে দাম, সেই দামের মধ্যেই আপনারা ন্যায্য দামে পেয়ে থাকবেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, অনেকে একটু লাল হলুদ ছাড়াও অন্যান্য কালার দেখতে ভালোবাসেন, অন্যরকম জিনিস দেখতে ভালোবাসেন, তাদের জন্য এই সমস্ত স্কাই ব্লু কালার আছে।
হুম হুম
হ্যাঁ, সাদার মধ্যে কার্ড রয়েছে। আমাদের এখানে ভ্যারাইটিসের কোনো অভাব হবে না। আশা করি আপনাদের মনের মতো কার্ড নিয়ে আপনাদের শুভ দিনটার জন্য পছন্দ করে নিয়ে যেতে পারবে।
একদম।
এবার আসি এখনকার মেন ভাইরাল কার্ডের মধ্যে, যেগুলো মাত্র 22 টাকা থেকে 30 টাকার মধ্যে আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন।
বাহ।
এইগুলো হচ্ছে ক্যারিকেচার করা সুন্দর সুন্দর সেমি বক্স ডিজাইনের বিয়ের কার্ড।
হুম
এইগুলো বর্তমানে প্রচন্ড ভাইরাল কার্ড এবং সুন্দর সুন্দর ডিজাইন আপনারা মাত্র 30 টাকার মধ্যে পেয়ে যাবেন, 22 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ। হুম মাত্র কি? বাহ।
এতে বরবউ করা রয়েছে যেরকম সেরকম সব রকম বিয়ের কার্ডের জন্য, মানে ধরুন মুসলিম বিয়ের কার্ড করতে চাইছেন বা খ্রিস্টান বিয়ের কার্ড করতে চাইছেন, সেক্ষেত্রে এই ধরনের কার্ডও আপনারা করতে পারেন।
হুম বাহ।
এবং এতে এই দেখুন এখানে আমাদের মেয়ের বিয়ে বলে লেখা রয়েছে, এটাও কাস্টমাইজড হয়ে যাবে, কাস্টমাইজড হয়ে আপনি যেরকম চাইবেন সেই ধরনের প্রিন্ট হয়ে যাবে।
হুম বাহ। হুম
এই কার্ডগুলো এখন খুবই ভাইরাল, খুবই চলছে মার্কেটে এবং সুন্দর বিয়ের কার্ড আশা করি প্রত্যেকের লাগবে এই কার্ডগুলো।
হুম
আচ্ছা, এবার আপনাদের দেখাই বাঙালি আর্টিস্টিক কিছু কার্ড, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 25, 30, 35 টাকার মধ্যে আমাদের কাছে।
হুম ওকে।
দেখুন প্রথমে এই পান পাতা কার্ডটা দেখাই, এটাও খুব সুন্দর বাঙালিয়ানা ধাঁচের টোপর মুকুট করা রয়েছে, ভিতরে প্রিন্টের জায়গা রয়েছে, হ্যাঁ, আরও বিভিন্ন বাঙালি আর্টের কার্ড দেখাই।
হুম বাহ। হুম
সিঁদুর দান হচ্ছে, এই একটা কার্ড পালকি কাটিং করা রয়েছে, পুরো লেজার কাটিং এ পালকি করা রয়েছে।
হুম। বাহ, অসাধারণ। হুম। হুম।
এই আর একটা কার্ড আছে, এটাও টোপর মুকুট দেওয়া কার্ড। এগুলো প্রত্যেকটাই প্রচন্ড সুন্দর আই ক্যাচিং কার্ড। এই একটা দেখুন কুলোর মধ্যে দেখাই, কুলোর মধ্যে টোপর মুকুট করা রয়েছে।
হুম।
এই সমস্ত কার্ড আপনারা 30-35 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এই কার্ডটাও আমাদের একদম নতুন সংযোজন। দেখুন লালের মধ্যে কুলো, অসাধারণ কার্ডটা।
অসাধারণ, অসাধারণ,
এই আর একটা কার্ড দেখুন, সিঁদুরদান কার্ড। এগুলো মেয়ের বাড়ির জন্য একদম আইডিয়াল কার্ড হবে।
একদম।
এইভাবে খুলে যাচ্ছে, ভিতরে প্রিন্টেড দুটো পেজ রয়েছে।
হুম।
এবার কিছু মধুবনী দেখাই আপনাদের।
হুম।
দেখুন মধুবনী আর্ট আজ থেকে 20 বছর আগেও চলতো, এখনো চলছে।
বাহ, অসাধারণ।
অসাধারণ কার্ড। এই আর একটা কার্ড দেখুন, এগুলো প্রচন্ড আর্টিস্টিক কার্ড।
বাহ, এটা অসাধারণ।
এর ভিতরে এখানে প্রিন্টের জায়গা রয়েছে।
হুম।
এগুলো আপনারা ওই 30 টাকার মধ্যে পেয়ে যাবেন সবকিছু। আর আমাদের এবারে নতুন একটা ভাইরাল কার্ড আপনাদের দেখাই।
হুম।
দেখুন এই একটা কার্ড,
বাহ।
আপাত দৃষ্টিতে এরকম লাগবে কার্ডটা, কিন্তু কার্ডটা খোলার পরেই রয়েছে চমক।
হুম। ও,
এইভাবে পিছন দিক থেকে বাংলা লেখা বেরিয়ে আসবে এবং বউটাও বেরিয়ে আসবে।
বাহ।
একদম নতুন ধরনের কার্ড। যারা একদম একটু ইউনিক কার্ড খুঁজছেন, একটু অন্যরকম কার্ড দিয়ে সবাইকে চমক দিতে চান, তাদের জন্য এই একটা কার্ড। ওর আর একটা কালার এসে যাবে। দেখুন অসাধারণ কার্ডটা খোলার পর এই হলো কার্ডের টোটাল লুকস।
বাহ, অসাধারণ।
আচ্ছা, এবার আসি কাস্টমাইজ কার্ডের কথায়।
হুম।
অনেকেই আছেন যারা একদম নিজেদের কার্ডটা নিজেদের মতো করেই করতে চান, বাকি আর 10টা কার্ডের থেকে আলাদা, সেই জন্যই কাস্টমাইজ কার্ড।
হ্যাঁ।
আর এই সমস্ত কাস্টমাইজ, সমস্ত রকম কাস্টমাইজেশন কার্ড আমাদের কাছে হয়ে থাকে। দেখুন এখানে নিজেদের ছবি, হাজব্যান্ড ওয়াইফের ছবি দিয়ে করতে পারেন, বা নিজেদের ফ্যামিলির ছবিও যদি আপনারা চান কার্ডের মধ্যে ফুটিয়ে তুলতে পারেন।
হুম। বাহ।
সমস্ত কিছু ড্র করে একদম নতুনত্বের মধ্যে যে আপনার কার্ডটা আপনার মতো করেই সাজিয়ে দেওয়া হয় আমাদের কাছে। দেখুন এইরকম পেজ থাকবে একটার পর একটা, এবং এই প্রত্যেকটা পেজে আপনাদের মতো করেই ডিজাইন করা হবে প্রত্যেকটা কার্ড।
বাহ।
একটা ফ্যামিলি দেওয়া রয়েছে, বা আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের দেখাবেন, আমাদের দায়িত্ব আপনাদের কাজটা সেইভাবে প্রোভাইড করা।
হুম। বাহ।
তারপর সুন্দর ডিজাইন, যত রকম ডিজাইন আছে সব আমাদের কাছে হয়ে থাকে।
হুম। বাহ।
এবার অনেকে চান পাসপোর্ট কার্ড, ইদানিংকালের খুব ফেমাস কার্ড হলো পাসপোর্ট কার্ড। এই সমস্ত পাসপোর্ট কার্ডের কাস্টমাইজেশনও আমরা করে থাকি।
বাহ।
এইগুলোর দাম আমাদের দোকানে এসে কথা বলতে হবে, কারণ এক একজনের নিডস অনুযায়ী এগুলোর এক এক ধরনের দাম হয়।
বাহ।
এই একটা কার্ড দেখুন, এটাও কাস্টমাইজ কার্ড, কিন্তু এটাও আমাদের একজন ইনস্টাগ্রাম থেকে নেওয়া ডিজাইন দিয়ে আমাদের করতে বলা হয়েছিল, সেরকমই আমরা করে দিয়েছি।
হুম। বাহ।
সম্পূর্ণ আপনাদের ইচ্ছায়, আপনাদের পছন্দ মতো, আপনাদের বিয়ের কার্ড আপনাদের মতো করে কাস্টমাইজ করতে হলে আমাদের কাছে এর সব থেকে উপযুক্ত জিনিস আপনারা পেয়ে যাবেন। এবার আসি একটু প্রিমিয়াম কার্ডের দিকে, যেগুলো মেনলি প্যাড কার্ড হিসেবে বিক্রি হয়।
হুম। হ্যাঁ।
35 থেকে 40 টাকার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে।
বাহ। বাহ।
বিভিন্ন কালার অপশানস আছে, এগুলো 40-45-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম। হুম।
সুন্দর সুন্দর ধরনের কার্ড, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। আচ্ছা, আপনাদের একটা খুব সুন্দর আর্টিস্টিক কার্ড দেখাই, পুরোপুরি বাঙালিয়ানার ওপরে।
বাহ, অসাধারণ।
দেখুন, একদম ছিমছাম কার্ড, লালের মধ্যে স্বস্তিক দেওয়া থাকছে এবং কার্ডটা খুললেই তার ভিতরটাও সুন্দর।
হুম। হুম।
এখানে পুরো বাঙালি থিম করা রয়েছে, ভিতরে বাই কালারের প্রিন্টিং পেজও রয়েছে, একটা লাল একটা ক্রিম।
বাহ,
অসম্ভব সুন্দর লাগবে কার্ডটা, আপনারা সামনে থেকে এলে বুঝতে পারবেন।
অসাধারণ। হুম।
এবং এর বিভিন্ন রকম এই ধরনের কার্ডের কালার পেয়ে যাবেন, লাল, নীল, ক্রিম কালার।
হুম। কার্ড তো আমরা দেখছি দাদা, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে আসছে, তো ভিডিওটা শেষ করার আগে যদি তুমি অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে 44/1 MG road, Purabi cinema hall crossing এবং আমার স্ট্রিট ক্রসিং এর মাঝামাঝি দোকান।
হুম। হুম।
শিয়ালদা থেকে আসতে হলে আপনাকে আসতে হবে শিয়ালদা স্টেশনে নেমে 10 মিনিটের হাঁটা পথ, বা আপনি যদি মেট্রো থেকে আসতে চান তো সেন্ট্রাল এভিনিউ মেট্রো বা এমজি রোড মেট্রো থেকে নেমে ওখান থেকে বাস ধরে আমার স্ট্রিট ক্রসিং এ নামলে এবং ফোনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
হুম। হুম। বাহ, অসাধারণ। প্রত্যেকটা কার্ডই কেনার মতো। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। একদম দাদা, আমরা প্রচুর কার্ডের কালেকশন দেখলাম, তুমি অ্যাড্রেসটা বলেই দিয়েছো, শুধু যদি একবার দর্শকদের বলে দাও যদি শিয়ালদা থেকে আসে বা হাওড়া থেকে আসে কিভাবে আসবে বা মেট্রো কানেক্টিভিটিগুলো কি আছে, আরেকবার যদি একটু রিপিট করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শিয়ালদা থেকে এলে শিয়ালদা স্টেশনে নামবেন এবং যে কাউকে জিজ্ঞেস করলেই পূরবী সিনেমা হল ক্রসিং যে কেউ দেখিয়ে দিতে পারে। আপনি সেটা হেঁটেও আসতে পারেন, হেঁটে 10 মিনিট, এবং যদি অটোয় আসতে চান তাও আসতে পারেন।
হুম।
পূরবী সিনেমা হল ক্রসিংয়ে নেমে একটু এগোলেই আমাদের দোকান। যদি হাওড়া থেকে আসেন সেক্ষেত্রে শিয়ালদাগামী যে কোনো বাস ধরে আমার স্ট্রিট ক্রসিংয়ে নামতে হবে, নেমে একটু এগোলেই দোকান, আপনার রাস্তার ওপরেই দোকান। বা মেট্রোতেও সেমভাবে এমজি রোড মেট্রো বা সেন্ট্রাল এভিনিউ মেট্রো থেকে নেমে বাস ধরে আমাদের দোকান।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে,
হ্যাঁ, যে কোনো প্রবলেম হলে আপনারা ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আমি সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
জাস্ট আপনাদের যে ডিজাইনটাই পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট নিয়ে দাদাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ।
হ্যাঁ, বা যদি অনেক দূরে থাকে কেউ দোকানে আসতে পারছে না, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা কার্ডের ক্যাটালগসও পাঠিয়ে দেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখাবে একটা নতুন ভিডিও।
নমস্কার।
নমস্কার।